আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to Mathpark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ 2023 সালের ব্যাচে যারা পরীক্ষা দিয়েছেন, যারা কাঙ্ক্ষিত রেজাল্টটি পাননি, তারা হচ্ছে আপনাদের রেজাল্টটি পূর্ণমূল্যায়নের জন্য কিভাবে আবেদন করবেন আজকে আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো প্রথমত আমরা হচ্ছে একটি ব্রাউজার ওপেন করে নিব। তার পরবর্তীতে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেইখানে চলে যাব, nu.ac.bd। এইখানে হচ্ছে লিঙ্ক ওপেন করার পর বা হচ্ছে এই ব্রাউজারে আমরা যাওয়ার পর আমাদের হচ্ছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আমরা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসব। ওয়েবসাইটে ঢোকার পর যখন আপনারা হচ্ছে নিচে প্রেস করবেন তখন একটি অপশন পেয়ে যাবেন সোনালী সেবা পে স্লিপ। এটাতে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনারা স্টুডেন্ট ফি নামে একটা অপশন পাবেন, একদম সাইডে রয়েছে, এইখানে হচ্ছে ক্লিক করবেন, অর্থাৎ এই অপশনে চলে যাবেন। এখন এখানে যে প্রথম অপশনটি রয়েছে এখানে ক্লিক করার পর আপনার কিন্তু হচ্ছে যে মূল্যায়নের জন্য যেই ফর্মটা সেখানে চলে আসবে। আপনার হচ্ছে এক্সাম নেম দিয়ে দিবেন, এখানে কিন্তু চতুর্থ বর্ষ যেহেতু করবেন চতুর্থ বর্ষ। তার পরবর্তীতে হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পর এখানে যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু হচ্ছে তার পরবর্তীতে আপনার নাম দেখা যাবে এবং সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেয়াদ হচ্ছে 2 ডিসেম্বর পর্যন্ত রাত 11টা। এখন এইখানে আপনাদের কিন্তু যতগুলো বিষয় কোড রয়েছে আপনার বিষয় সবগুলো রয়েছে এবং আপনার হচ্ছে একটা ভ্যালিড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন এবং এখান থেকে আপনি যেই যেই সাবজেক্টগুলো পূর্ণ মূল্যায়নের জন্য দিতে চান সেগুলো হচ্ছে সিলেক্ট করে নেবেন। পূর্ণ মূল্যায়ন করতে চান আপনারা হচ্ছে সিলেক্ট করে নেবেন। তার পরবর্তীতে আপনাদের নাম্বারটা ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন এবং সব কিছু করা শেষ হয়ে গেলে এখানে যে আপনাদের সাবমিট বাটনটা রয়েছে এটাতে প্রেস করবেন। এখানে প্রেস করলে আপনারা যেই যে পেপার কোডগুলো ঠিক আছে কিনা অর্থাৎ মূল্যায়নের জন্য দিচ্ছেন, যদি ঠিক থাকে সেক্ষেত্রে ওকেতে প্রেস করে তার পরবর্তীতে হচ্ছে পেমেন্ট অপশনে চলে যাবেন, অর্থাৎ স্টেপে আসবে। পেমেন্টের এখানে হচ্ছে দুইটা অপশন রয়েছে, ডাউনলোড পে স্লিপ, এটা মূলত হচ্ছে আমরা এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় টাকা জমা দিব, এবং নিচে যে রয়েছে হচ্ছে অনলাইন পেমেন্ট সিস্টেম, এখানে হচ্ছে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে হচ্ছে পেমেন্ট করতে পারবেন। আমরা যেহেতু হচ্ছে অনলাইনে পেমেন্ট করব আমরা হচ্ছে এই অপশনে ক্লিক করে নিব। তার পরবর্তীতে হচ্ছে আপনার ইনফরমেশনগুলো এইভাবে দেখাবে। এখন আমরা হচ্ছে আমাদের ব্যাংকিং সিস্টেম, আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিব, আমরা সিলেক্ট করে নিব হচ্ছে মোবাইল ব্যাংকিং। আপনারা চাইলে কার্ড বা হচ্ছে আদার্স ওয়েতে দিতে পারেন। আমরা বিকাশের মাধ্যমে হচ্ছে পেমেন্ট করব, আমরা সিলেক্ট করে নিব হচ্ছে বিকাশ। এখন আপনার হচ্ছে যতগুলো সাবজেক্টের জন্য পূর্ণমূল্যায়ন করবেন সেই অনুযায়ী হচ্ছে এখানে টাকা বা ফি এর পরিমাণ চলে আসবে এবং টোটাল অ্যামাউন্টটা আপনারা দেখতে পারবেন। এখন যদি সব কিছু ঠিক থাকে আমরা হচ্ছে কনফার্ম যে বাটন রয়েছে এখানে প্রেস করে দিব।
একটু সময় নিব। এখন হচ্ছে বিকাশের যে আমাদের যেই বিকাশ থেকে আমরা পেমেন্ট করব সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিব এবং বিকাশ নাম্বারটা এখন আমরা হচ্ছে যে বিকাশ নাম্বারটা দিয়েছি সেখানে হচ্ছে 6 ডিজিটের একটি SMS চলে যাবে। আমরা হচ্ছে সেই ডিজিটটা এখানে বসিয়ে দিব এবং ডিজিটটি বসিয়ে দেওয়ার পর কনফার্ম হচ্ছে ক্লিক করব। তার পরবর্তীতে হচ্ছে আমাদের এই বিকাশের যে হচ্ছে পিন নাম্বারটা রয়েছে এটা আমরা হচ্ছে এখানে বসিয়ে দিব পেমেন্টের জন্য। সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে অটো পে হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা হচ্ছে নিজ থেকে এভাবে অনলাইনে পেমেন্ট করতে চায় তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। পিন দিয়ে কনফার্ম করার পর হচ্ছে এখানে পেমেন্ট সাকসেসফুল আপনারা হচ্ছে এই অপশনটি দেখতে পারবেন, অর্থাৎ আপনাদের কিন্তু পূর্ণ মূল্যায়নের যে আবেদন এটা কিন্তু একদম সাকসেসফুল হয়ে গেছে। অনলাইনে নিজ থেকে যখন করবেন এক্ষেত্রে কিন্তু খুব সহজে অর্থাৎ সাথে সাথে আপনাদের পূর্ণ মূল্যায়নের আবেদনটি হয়ে যায়। নিজ থেকে অবশ্যই করার চেষ্টা করবেন এবং হচ্ছে যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সঠিক তথ্যের জন্য ম্যাথ পার্কের সাথে থাকবেন। সকলের জন্য অনেক শুভকামনা রইল।